আজ শুক্রবার 31শে জ্যৈষ্ঠ 2024 সালের 14ই জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে।
ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আজ শুক্রবার, অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র সূর্যের আলো ডোবার পর 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র যদি দুর্বল থাকে তাহলে আমরা প্রেমে বাধা পাই, সম্পত্তি তৈরিতে সমস্যা তৈরি হয়। কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী নাকি শুক্র গ্রহেই বিরাজমান। বাঙালিরা তো বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে, কিন্তু আপনি যদি তামিলনাড়ু, চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাটে যান, সেখানে দেখবেন মহিলারা শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। তাহলে আজ পারলে আপনারাও নিরামিষ খেয়ে হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পারফিউম ইউজ করুন, রেগুলার ইউজ করুন শুক্রকে মজবুত করবার জন্য।
ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো বা নীল। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে আদালতে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। এটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট একটি দিন আজ কিন্তু আপনারা অতিবাহিত করতে চলেছেন। আজ আপনি চেষ্টা করুন যতটা সম্ভব অতিরিক্ত সময় কাছের মানুষজনদের সাথে সময় কাটানোর এবং তাদেরকে বোঝানোর যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন।